ডায়মন্ড হারবার লঞ্চ থেকে কোকড়াহাটি ফেরিঘাট লঞ্চে পাটাতন ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী লঞ্চ হলদিয়ার কোকরাহাটি ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার যাওয়ার সময় কোকড়াহাটি ফেরিঘাটের কাছে টার্ন নিয়ে ঘোরানোর সময় লঞ্চের পাটাতন ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী লঞ্চ স্থানীয় সুতাহাটা থানার পুলিশ জানিয়েছে যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি লঞ্চটা নষ্ট হয়ে গেছে আমি এইমাত্র শুনলাম যে একটা ভেসেল ডুবে গেছে খুবই দুঃখজনক আমি সমস্ত পরিস্থিতিকে নজরও রাখছি এবং বলছি যাতে প্রয়োজনীয় সাহায্যও করা যায় মানে কোনো কারণ জানা গেছে না এখন জানতে পারিনি আমি তো এখানে ছিলাম এইমাত্র ছবি দেখলাম একটা ভেসেল ডুবে গেছে কোথায় কুঁকড়াহাতি আচ্ছা ওটা কি মানে রায়চকের সেটাও কিচ্ছু বলতে পারবো না আমি একটু পরে জেনে বলতে পারি কিন্তু এখন এই মুহূর্তে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন আমি নিশ্চয়ই যতটুকু দেখার আমার দেখো বুধবার বিকেল প্রায় সাড়ে টা নাগাদ এই ঘটনায় লঞ্চের মধ্যে থাকা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে ফেরিঘাট থেকে ঢিল ছড়া দূরত্বে এই ঘটনা ঘটনায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে স্থানীয় সূত্রে জানা গেছে প্রায় 50 জনের মতো যাত্রী ছিল আতঙ্কিত হয়ে যায় যাত্রীরা পুরোপুরি পড়ে যায় লঞ্চের মধ্যে লঞ্চটির কাঠের পাটাতন ফুটো হয়ে জল ঢুকে গেলেও যাত্রীদের উদ্ধার করা হয়েছে কোনো যাত্রীর প্রাণহানির ঘটনা ঘটেনি মনোজ রিপোর্ট জেলার বার্তা